জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, যেটি হচ্ছে যে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্টটি সম্পূর্ণ ভালো করে পড়ার চেষ্টা করবেন। কারণ আপনারা দেখেছি এইটুকুই পজিশন অবধি ভালো করে পড়েন, যে দেখুন ডেট, টাইমিং আর লেখা আছে দুজনের বেশি আসতে পারবেন, এইটুকুই পড়ে নেন। তারপরে বাকি যে অপশানগুলো রয়েছে বা রিড মোর বলে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক না করে আপনারা কিন্তু এইটুকুই দেখেই চলে আসেন। দেখুন ভালো করে দেখুন, শিবধাম শর্তাবলী, ধামে আসা সকল ভক্তরা সেবা হিসাবে ইউটিউবে ভিডিও দানে বাধ্য থাকিবেন। আপনিও সেবামূলক ভিডিও দেখছেন ও সেবা নিতে বাবার ধামে এসেছেন। অন্যের মাধ্যমে যেমন আপনার উপকার হচ্ছে ভিডিও দেখে, তেমনি আপনিও সকলের জন্য সেবামূলক ভিডিও দানে প্রস্তুত থাকবেন। সেবামূলক ভিডিও দানে অনিচ্ছুক ব্যক্তিরা দয়া করে সেবা নিতে আসবেন না। যারা অনিচ্ছুক ব্যক্তি রয়েছেন তারা দয়া করে সেবা নিতে আসবেন না। যারা ভিডিও দানে বাধ্যতামূলক যে ভিডিও দানে যে বিষয়টি রয়েছে সেটিতে যারা অনিচ্ছুক, যারা দিতে অসুবিধা রয়েছে বা প্রবলেম রয়েছে, কারোর যদি মনে হয় যে আমার বাড়ির ফ্যামিলি জেনে গেলে আমার সমস্যা হবে, ভিডিও যদি না নেওয়া হয় সেক্ষেত্রে খুব ভালো হয়, তো সেই সমস্ত ব্যক্তি কিন্তু শিবধামে সেবা নিতে আসবেন না। এবং অ্যাপয়েন্টমেন্ট পেলেও তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটির মাধ্যমে ধামে আসার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে এখানে স্পষ্ট শর্তাবলীতে বলে দেওয়া হয়েছে ভিডিও দানে বাধ্যতামূলক। কারণ পরবর্তীকালে ভিডিও দেওয়ার পরে এমনও মানুষ আছে যারা বলতে চায় যে ভিডিওটা যদি ডিলিট করে দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়, সেটা কেন বলা হবে? কারণ আপনারা এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট যখন পাচ্ছেন সেখানে কিন্তু প্রথমেই আপনাদেরকে শর্তাবলীগুলো মেনে আসতে বলা হচ্ছে। যদি সমস্যা থাকে তো আসবেন না, যদি এই শর্তগুলি প্রবলেম থাকে মানতে দয়া করে আসবেন না। আরেকটি বিষয় হচ্ছে অনেকে আছে ফর্ম ফিল আপ করছে, ধামে এসে যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু ফিল আপ করছে, তারপরে কিন্তু সমস্ত কিছু সেবা নেবার পরে পরে বলছে যে আমার বাড়িতে এরকম সমস্যা, ভিডিও ডিলিট করতে হবে। সেটা তো সম্ভব নয়, কারণ আপনারা নিজেরাই পুরোপুরি পড়েছেন, ফিল আপ করেছেন এবং অ্যাপয়েন্টমেন্টে এখানে ডিরেক্টলি সরাসরি সমস্ত ডিটেলস দেওয়া আছে, সেগুলো ভালো করে পড়ে আসার চেষ্টা করবেন। বারবার আমি বলছি, এবং প্রত্যেকে এই ভিডিওটি যতটা পারবেন শেয়ার করে দেবেন। আর ভিডিও দানে কিন্তু বাধ্যতামূলক, বারবার বলা হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারা কিন্তু সেইভাবে প্রস্তুত হয়ে আসবেন। যারা ভিডিও দিতে পারবেন এবং পরবর্তীকালে সমস্যা যাদের থাকবে না তারাই একমাত্র আসবেন। ভিডিও যারা দিতে পারবেন বা ভিডিও নিয়ে যাদের সমস্যা নেই তারাই আসবেন, কারণ এখানে লেখাই রয়েছে অনিচ্ছুক ব্যক্তি দয়া করে সেবা নিতে আসবেন না। সেখানে গিয়ে সমস্ত ডিটেলস, সমস্ত ফর্মগুলো আপনারা যখন ফিল আপ করছেন সেখানেও লেখা থাকছে, আপনারা সমস্ত কিছু পড়ছেন এবং সেখানে সহমত হয়ে কিন্তু আপনারা কিন্তু ফিল আপ করছেন এবং সিগনেচার করছেন, ডকুমেন্টস জমা দিচ্ছেন। তো সেক্ষেত্রে তো আপনারা পুরোটা পড়ে নিচ্ছেন।
এমন তো না যে আপনাকে জোর করা হচ্ছে, বলেই তো দেওয়া যে ইচ্ছা হলে যদি ভিডিও দিতে পারেন তো আসবেন, আর যদি অসুবিধা থাকে, এরকম টাইপের সমস্যা থাকে যে ফ্যামিলিগত প্রবলেম বা অন্য সমস্যা, ভিডিও দেখে নিলে প্রবলেম হবে, তাহলে সেই সমস্ত মানুষ বা সেই সমস্ত ব্যক্তি সেবা নিতে দয়া করে আসবেন না। যেখানে পুরো স্পষ্টভাবে লেখা রয়েছে, আপনারা ভালো করে যাতে বুঝতে পারেন তাই পুরো ডিটেলসটা ভালো করে পড়ে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো এবারে আপনারা ডিসিশান নিয়ে কিন্তু ধামে আসবেন, ভিডিও দিতে পারলে সেই ডিসিশান নিয়ে ধামে আসবেন এবং ভালোভাবে বুঝে শুনে আসবেন। কারণ হচ্ছে এখানে এলে কিন্তু ভিডিও দিতে হবে, বারবার বলে দিচ্ছি, কারণ ধাম সরাসরি ভিডিওর মাধ্যমেই কিন্তু কাজ করে। এটা আপনারা প্রথম থেকেই দেখে আসছেন বা জেনে আসছেন। আপনারা যেরকম ভিডিও দেখে আসছেন, আপনাদের ভিডিও দেখে অন্যান্য যারা অসুস্থ ব্যক্তি রয়েছে বা যাদের সমস্যা রয়েছে তারাও কিন্তু আসবে, তারাও কিন্তু ধামের ব্যাপারে জানতে পারবে। সেই কারণে কিন্তু ভিডিওটা নেওয়া হয়, অন্যান্য কোনো উদ্দেশ্যের জন্য না। সেখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া হয় এবং কী কী প্রবলেম সমস্ত কিছু আপনারা পরেও সেটা চেক করে দেখতে পারেন যে কী সমস্যাগুলো বলা হয়েছিল। সেই সমস্ত কারণে কিন্তু শিবধামে ভিডিও দিতে হয়। তো ভিডিও দিতে পারলে আসুন, না হলে ছেড়ে দিন। অ্যাপয়েন্টমেন্ট পেলে অ্যাপয়েন্টমেন্টটিকে আপনারা ক্যান্সেল করে দিন যাদের এই সমস্যা রয়েছে। তো এর থেকে বড় ভিডিও করব না, এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এবং সম্পূর্ণ আপনারা অ্যাপয়েন্টমেন্টটি দয়া করে পড়ার চেষ্টা করবেন, বারবার বলে দিচ্ছি। এখানেই শেষ করলাম। জয় শিবধাম।